নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত MPS2-র একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এতদিন পর্যন্ত আমরা সবচেয়ে লং ডিস্টেন্স লোকাল ট্রেন নিয়ে একাধিক ভিডিও বানিয়েছি। ভিডিও বানিয়েছি সবচেয়ে লং ডিস্টেন্স এমু ট্রেন নিয়ে, এমনকি ভিডিও বানিয়েছি সবচেয়ে লং ডিস্টেন্স মেমু ট্রেন নিয়ে। আমরা এটাও দেখেছি কোনো কোনো লোকাল ট্রেন পার করে একাধিক রাজ্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওয় আমরা দেখব ইস্টার্ন রেলের সবচেয়ে ছোট ছোট ৫টি রুট। সেই রুটগুলিতে কোনোটিতে একটি ট্রেন চলে, কোনোটিতে দুটি, কোনোটিতে বা তিনটি। আবার এমন রুট রয়েছে যেটাতে সারাদিনে ৫০টিরও বেশি ট্রেন চলে, কিন্তু তার দৈর্ঘ্য মাত্র ৮ কিলোমিটার। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক পূর্ব রেলের সবচেয়ে ছোট ছোট পাঁচটি রুটের বিস্তারিত আলোচনায়। নাম্বার ৫-এ যে রুটটি নিয়ে আলোচনা করব সেই রুটটি হচ্ছে নৈহাটি জংশন থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত একটি রুট। নৈহাটি জংশন থেকে কল্যাণী সীমান্তের দূরত্ব মাত্র ১৫ কিলোমিটার। মাঝখানে রয়েছে হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণী, কল্যাণী শিল্পাঞ্চল, কল্যাণী ঘোষপাড়া এবং কল্যাণী সীমান্ত, এই ৬টা স্টেশন। অর্থাৎ ১৫ কিলোমিটার মধ্যেই রয়েছে ৬টি স্টেশন। নৈহাটি থেকে কল্যাণী সীমান্তের জন্য সারাদিন একটি ট্রেন চলে, তা আবার ভোর ৪টে বেজে ১০ মিনিটে। এই ট্রেনটি নৈহাটি থেকে ৪টে বেজে ১০ মিনিটে ছেড়ে কল্যাণী সীমান্তে পৌঁছায় ৪টে বেজে ৪৫ মিনিটে। বন্ধুরা, কল্যাণীর সঙ্গে শিয়ালদা লাইনে যোগাযোগ রক্ষার জন্য এই রুটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রুট। কল্যাণী মানুষের জন্য এই রুটটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কল্যাণী সীমান্ত থেকে সারাদিনে একাধিক শিয়ালদা লোকাল রয়েছে, যেটি কিন্তু এই রুটটি হয়েই নৈহাটির সঙ্গে মিলিত হয়। নাম্বার 2, বন্ধুরা, নাম্বার 2-তে যে রুটটি আছে সেটি হচ্ছে শান্তিপুর জংশন থেকে কৃষ্ণনগর জংশনের একটি অবহেলিত রুট। বন্ধুরা, শান্তিপুর থেকে কৃষ্ণনগরের টোটাল ডিস্টেন্স ১৫ কিলোমিটার, আর এই রুটে সারাদিনে একটি মাত্র ট্রেন চলে। সকাল ৬টা বেজে ৫৫ মিনিটে এই ট্রেনটি টানাঘাট থেকে ছাড়ে, তারপর ফুলিয়া, হবিবপুর হয়ে শান্তিপুর পৌঁছায় সকাল ৭টা বেজে ২০ মিনিটে। তারপর সেখানে অপেক্ষা করে প্রায় ৪০ মিনিট। তারপর ৮টার সময় শান্তিপুর স্টেশন থেকে ছেড়ে দিগনগর হয়ে ৮:৩০টার সময় পৌঁছায় কৃষ্ণনগর সিটি জংশনে। অর্থাৎ ১৫ কিলোমিটার এই রুটটির জন্য সারাদিনে একটি ট্রেন কিন্তু অবধারিত আছে। আবার এই ট্রেনটি ৯টা বেজে ২৫ মিনিটে কৃষ্ণনগর থেকে ছেড়ে রওনা দেয় শান্তিপুরের উদ্দেশ্যে। নাম্বার ৩, নাম্বার ৩-এ যে রুটটি নিয়ে আলোচনা করবো সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি রুট। এই রুটের কারণেই হাওড়া এবং শিয়ালদা দুটি রুট এক হতে পেরেছে। ৩ নম্বরে রয়েছে ব্যান্ডেল জাংশন থেকে নৈহাটি জাংশন যাওয়ার একটি রুট। টোটাল ডিস্টেন্স ৮ কিলোমিটার। মাঝখানে রয়েছে দুটো স্টেশন, হুগলিঘাট এবং গরিফা। বন্ধুরা, এই রুটটি গঙ্গা নদী পার করে শিয়ালদা লাইনকে হাওড়া লাইনের সাথে যুক্ত করেছে। সারাদিনে চলে ৫০ জোড়ারও বেশি ট্রেন। এই লাইন দিয়ে পার হয় এক্সপ্রেস, মালগাড়ি, লোকাল সমেত প্রায় ৪০ থেকে ৫০ জোড়া ট্রেন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি রুট। প্রতিদিন এই রুট থেকেই লক্ষ লক্ষ প্যাসেঞ্জার কিন্তু গঙ্গা নদী পার করে শিয়ালদা লাইন থেকে হাওড়া লাইনে এবং হাওড়া লাইন থেকে শিয়ালদা লাইনে যাতায়াত করে থাকেন।
নাম্বার 2 যে রুটটি আছে সেটি একদম নবনির্মিত একটি রুট। নবনির্মিত হলেও এই রুটটির যথেষ্ট গুরুত্ব আছে। বন্ধুরা, নাম্বার 2 আছে কৃষ্ণনগর থেকে আমঘাটা হল্ট পর্যন্ত মাত্র 7 কিলোমিটার বিস্তৃত একটি রুট। এই রুটে সারাদিনে 3টি ট্রেন চলে, কিন্তু 3টি ট্রেন চললেও এই রুটটির যথেষ্ট একটি গুরুত্ব রয়েছে, কারণ এই রুট থেকেই পরবর্তীকালে ট্রেন নবদ্বীপ ঘাট হয়ে নদী পার হয়ে নবদ্বীপ স্টেশনের সাথে মিলিত হবে। ঠিক তখনই কিন্তু শিয়ালদা লাইনের সাথে কাটোয়া লাইনের যোগাযোগ রক্ষা করার জন্য এই স্টেশনটির গুরুত্ব অনেক অংশ বেড়ে যাবে। যদিও এটি প্রাথমিক পদক্ষেপ, সেই প্রাথমিক পদক্ষেপ হিসাবে আমঘাটা হল্ট থেকে কৃষ্ণনগর হল্টের এই রুটটি খুবই গুরুত্বপূর্ণ একটি রুট। নাম্বার ওয়ানে যে রুটটি আছে সেই রুটটি পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট রুটের মধ্যে একটি। হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ পর্যন্ত এই রুটটি। বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ পর্যন্ত এই রুটে সারাদিনে দুটি ট্রেন চলে, একটি সকালে এবং একটি বিকালে। প্রথম ট্রেনটি সকাল 7টা বেজে 40 মিনিটে হাওড়া স্টেশন ছাড়ে এবং বেলুড় মঠ পৌঁছায় 8টা বেজে 5 মিনিটে। আর দ্বিতীয় ট্রেনটি বিকেল 4টা বেজে 5 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়ে আর বেলুড় মঠ পৌঁছায় বিকেল 4টা বেজে 35 মিনিটে। আবার বেলুড় মঠ থেকেও এর ফিরতি ট্রেন সকাল 8টা বেজে 23 মিনিটে ছাড়ে এবং হাওড়া পৌঁছে 8টা বেজে 48 মিনিটে। আর বিকেলে 4টা বেজে 45 মিনিটে বেলুড় মঠ থেকে ছাড়ে আর 5টা বেজে 10 মিনিটে হাওড়া স্টেশনে পৌঁছায়। অনেক পর্যটকদের জন্য এই রুটটি খুবই গুরুত্বপূর্ণ একটি রুট। তো বন্ধুরা, কারা কারা এই 5টি রুটে জার্নি করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অনেকেই আছি এর মধ্যে দু একটি রুটে জার্নি করেছি, কিন্তু সবগুলো রুটে জার্নি করতে পারিনি। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।